আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অত্যন্ত সাবলীল এবং সুন্দর বক্তব্য রাখলেন আমাদের শামসুজ্জামান দুদু ভাই। এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন 49তম ফারাক্কা দিবস উপলক্ষে গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, নাগরিক ঐক্যের আহ্বায়ক জনাব মাহমুদুর রহমান মান্না ভাই, জননেতা মাহমুদুর রহমান মান্না ভাই।
জনাব সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, সাথীরা এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেরকম করে সময়ের ব্যাপারে একটা তাগিদ ছিল, মনে হচ্ছে এখন সেটা একটু কম, কারণ প্রধান অতিথি হিসেবে আমি শেষ বক্তা। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আজকের প্রধান বক্তব্যটা উপস্থাপন করেছেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের মূল সংগঠক জনাব হাসনাত কাইয়ুম, এবং আরেকজনও বক্তব্য উপস্থাপন করেছেন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা তার বক্তব্যের প্রতি গুরুত্ব দেননি, ভালো করে শোনেননি। সেটা জনাব নান্নু। উনি আরো অনেক কিছু হয়তো বলতেন, আমি বেশ মনোযোগ দিয়ে শুনছিলাম, কিন্তু আপনারা ভেতরে এত কথা বলছিলেন, উনি বিরক্ত হয়ে সম্ভবত ওই লাইনে কথা বলা বন্ধ করে দিয়েছেন। আচ্ছা, আমি আপনাদের একটা প্রশ্ন করতে পারি, কিছু মনে যদি না করেন, এখানে এসেছেন কেন? এই সভায় এসেছেন কেন? মানে বাবলু সবাইকে ডেকেছে এই জন্যে?
পানির ন্যায্য হিস্যার জন্য।
উনি আবার খুব সচেতন মানুষ, তো তাড়াতাড়ি বলতে পারলেন। আর আপনারা সবাই যারা আছেন তারা অত তাড়াতাড়ি বলতে পারেননি, কিন্তু মানুষ আমরা যারা, তাদের সচেতন হওয়া দরকার। আমি কেন একটা কথা বলছি, কেন একটা কাজ করছি, কেন স্লোগান দিচ্ছি, কেন মিছিল করছি, কেন মিটিয়ে যাচ্ছি। বহু লোক আজকে এই ফারাক্কা দিবসে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, ওরা জানেও না আজকে যে একটা ফারাক্কা দিবস বা কিছু আছে। একটা বড় জাতীয় দৈনিক এক নামে চেনেন, সবচাইতে বেশি সম্ভবত চলে এই দেশে, তারা আজকের দিনের কোনো নিউজই করেনি। তাদের কাছে এটা কোনো বিষয় নয়, কিন্তু আমাদের কাছে বিষয়। যে কথাটা সবারই বলবার কথা, কিন্তু অন্যান্য কথা বলতে গিয়ে সম্ভবত বলেননি, সেটা হচ্ছে ফারাক্কার যে চুক্তি হয়েছিল তার মেয়াদ আগামী বছরের ফেব্রুয়ারি মাসে শেষ হয়ে যাবে। এবং ফারাক্কার চুক্তিটা হয়েছিল এই যে বাংলাদেশকে ভারত 44,000 কিউসেক করে পানি দেবে। 44,000 কিউসেক মানে কি বলা খুব মুশকিল। কিউসেক বোঝায় কিরকম করে জানিয়ে, কিন্তু একটা পরিমাণ যেটা হিসাব করে দেখা গেছে যে ওই পরিমাণ পানি বাংলাদেশের জন্য লাগবে। কিন্তু এটাই সত্যি যে চুক্তি হওয়ার পর ধীরে ধীরে ভারত ওই পানির পরিমাণ কমিয়ে দিয়েছে। এটা সবাই জানেন। এই যে সেলিম বক্তৃতা করলো, ওর বাড়ি তো রাজশাহী। রাজশাহী এখন এই গরমে লু বাতাসের মতো বাতাস পায়, খুবই গরম। মানে রাজশাহীতে দিনের বেলা এরকম সময় রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবেন না, মনে হয় চামড়া পুড়ে যায়। যদি আপনি পদ্মার পাড় দিয়ে হেঁটে যান, আগে যেরকম খুবই সুন্দর লাগতো নদীটা দেখে, নদী থেকে যে বাতাস আসে সেটা যখন আপনাকে স্পর্শ করে তখন ঠান্ডা বাতাস, গরমের মধ্যে খুব মজা লাগে না, এরকম কোনো সুযোগ নেই। শুধু রাজশাহী না, ওই সমগ্র অঞ্চল যত ভালো থাকতো সেরকম করে ভালো আর নেই। সেই পানি কমাতে কমাতে এখন কত হয়েছে যে ঈশ্বর দিতে মনে করে যে এত বড় হার্ডিঞ্জ ব্রিজ, ওই নদীর উপর দিয়ে এখন গরুর গাড়ি চলে। পদ্মারও বহু জায়গায় মানুষ হেঁটে হেঁটে পার হয়ে যায়। এবং ফেব্রুয়ারির পরে ভারত এই চুক্তি নবায়ন করবে, মানে নতুন করে আবার চুক্তি করবে। কি মনে হয় আপনাদের, করবে?
ও পারলে তো বাংলাদেশের মানুষকে পুড়িয়ে পারে, ওদের দেশের ওই গুজরাটের লোক তাদেরকে আমার দেশের মধ্যে ঢুকিয়ে দেয়। সাথে আবার মনে করেন আজ থেকে 30 বছর আগে বাংলাদেশ থেকে কোনো হিন্দু বা যাই হোক যারা গেছে ওইখানে চলে, তাদেরকে ফিরে পাঠিয়ে দেয়। এখন হচ্ছে যেটা, প্রত্যেক রাতে তারা ওই পানির চুক্তি করবে কি জানি, আমি জানি না, সরকার ভালো বলতে পারে। এই নিয়ে কি কোনো কথাবার্তা শুরু হয়েছে? কোনো লেখালেখি তো নাই, কেউ পত্রিকায় লিখছে না, কেউ টিভিতে বলে নাই। আমরা যারা যারা কথাবার্তা বলি তারাও এই নিয়ে এমন কোনো কথা বলি নাই। কিন্তু আজকের এই দিনে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন দিই। নান্নু ভাইয়ের বক্তৃতার সময় একটু হয় কি জানেন, যেসব বক্তৃতা একটু নিরস টাইপের হয়, বেশি তত্ত্ব থাকে, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু শুনতে অত মজা লাগে না, তখন আর ধৈর্য থাকে না। মানে আপনি যদি সিনেমা দেখতে যান তাহলে একটা মারপিটের ছবি দেখতে খুব ভালো লাগে, আরে বাপ রে বাপ কত অ্যাকশন। কিন্তু ওই ছবিটাই যদি মনে করেন একটা আর্ট ফিল্ম টাইপের হয়, খুব ভালো ভালো কথাবার্তা বলে, তখন দূরে একটা প্রেশার বাড়ে গেলে কি দরকার, ওইটা ভালো লাগে না। তো বক্তৃতা এরকম হয় যে এই বক্তৃতার মধ্যে নির্যাস বেশি, হয়তো যার গুরুত্ব বেশি, ওইটা ভালো লাগে না। কিন্তু গলা ফাটিয়ে যদি একবার বলে তোকে দেখে নেবো সরকার, তুই কি করিস, মনে হয় যেন এখনই সরকারকে কলারে ধরে ফেলেছে। কিন্তু এরকম তো পারা যায় না। আপনি যত গরম বক্তৃতাই করেন, কাল যদি ভারত চুক্তি করতে রাজি না হয়, আপনি চুক্তি করতে যে বাধ্য করতে পারবেন সেটা কিভাবে জানেন কি? প্রফেসর ইউনূস কি পারবেন? উনি রোহিঙ্গাদের কাছে বক্তৃতা করতে গেছেন, জাতিসংঘের মহাসচিবের সঙ্গে গিয়ে বক্তৃতা করেছেন না, আগামী ঈদের মধ্যে, আগামী ঈদে আপনারা বাড়িতে গিয়ে ঈদের নামাজ পড়তে পারবেন, রোহিঙ্গাদেরকে বলেছেন। রোহিঙ্গা যেতে পারবে? কথা বুঝেছেন আমার প্রশ্ন? যে রোহিঙ্গা প্রায় 12-13 লাখ এখন আমাদের দেশে আছে, ওই 12-13 লাখ রোহিঙ্গা আগামী ঈদে বাড়ি যেতে পারবে? আচ্ছা 12-13 বাদ দেন না, 1 লাখ যেতে পারবে? কোনো গ্যারান্টি জানি না, না বলতে পারি না। অনেকে আবার মনে করে বাপরে ডক্টর ইউনূস তো জাদু জানে, উনি কত কি করে ফেলছেন, উনি পারতেও পারে, এরকম মনে করে অনেকে। হ্যাঁ, এইটা ঠিক যে ইউনূস সাহেবের সরকার আসবার পরে ওরা শেখ মুজিবের মতো পা চাটে না, ওরা শেখ মুজিবের মতো হাঁটু গেড়ে বসে থাকছে না, মোদি সাহেব কি বলে তাই আমাদেরকে পালন করতে হবে। তারা নিজেদের মতো করে নিজেদের কথা বলে এবং বহু জায়গাতে আছে। মনে হয় আগে যেমন সেলফি তোলার জন্য শেখ হাসিনা বাইডেনের পেছনে দৌড় দিত না, দেখেছেন ছবি, মনে আছে? এখন আমেরিকার অনেক বড় বড় লোক, বিশ্বের বড় বড় মানুষ, যারা বাইডেনের সমান বা বাইডেনের চাইতেও বড়, তারা আমাদের ইউনূস সাহেবের সাথে এসে ছবি তোলেন। কিন্তু তারপরেও আমি বলি, ডক্টর ইউনূসকে এত সম্মান দেওয়ার পরেও আমি বলি, উনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মানে প্রধানমন্ত্রীর সমান। ওনাকে যদি ভারতের প্রধানমন্ত্রী দেখাই না করে, এই ফারাক্কা নিয়ে কথা না বলে, চুক্তি করতে রাজি হয়, তাহলে ভারতকে বাধ্য করা যাবে এই রকম কিছু তো নেই। এই যে শুনলেন না, নদী যেটা ভারতের মধ্যে দিয়ে গেছে, দুনিয়াতে তো আইন কানুন থাকতে পারে, দুনিয়া চলবে কেমনে? যে জায়গা থেকে নদীটা শুরু হয়েছে, তারপরে নদী যত দূর দিয়ে গেছে, আমার দেশের মধ্যে দিয়ে নদী যদি বইতে থাকে, আমি সেই নদীর পানি পাবো না। আপনি নিজের দেশের মধ্যে বাদ দিয়ে সে পানি নিয়ে যেতে পারেন? পারেন না, তাহলে দুনিয়া চলবে কিরকম করে? অতএব এরকম করে রাষ্ট্রসংঘ মানে সারা দুনিয়ার যতগুলো দেশ আছে তাদের দিয়ে যে জাতিসংঘ, তার কতগুলো বিধান আছে। দুঃখজনক হচ্ছে সেই বিধান আমাদের দেশে কার্যকর নয়। আমরা সেই রকম কোনো আইনে স্বাক্ষর করি নাই, ভারত করেনি, চীন করেনি। খেয়াল করবেন, বেশি নদী তো চীন থেকে, চীন থেকে নদী বেরিয়ে ভারতের মধ্যে দিয়ে গেছে। কোন কোন নদী নিশ্চয়ই, অনেকগুলো নদী ভারত থেকেও তো উৎপন্ন হয়েছে বা শুরু হয়েছে, কিন্তু এই নদীগুলো সেই দেশ দিয়ে আসে। চীনও কোনো কোনো জায়গাতে এরকম বাধা তৈরি করেছে, যেটা ভারত অভিযোগ করে। তো ভারত তো চীনের সাথে পারে না, বাংলাদেশের সাথে পারে। অতএব চীন তার মতো করছে, ভারত আমাদের উপরে আবার এই বঞ্চনার কাজটা করছে। কি করা দরকার? ঠান্ডা মাথায় ভাববেন, চিন্তা করবেন, আমাদের রাজনৈতিক নেতাদেরকেও ভাবতে হবে এবং তারা সেই রকম কর্মসূচি নিতে হবে যাতে এটা আমরা পেতে পারি। আমাদের তো অ্যাটম বোমা নাই, অ্যাটম বোমা থাকলে কি হতো বলেন তো? ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা নদী আছে, সিন্ধু নদী। এই সিন্ধু নদীর উপরে ভারত বাঁধ দিয়েছে। এই সিন্ধু নদীর পানি